শীত মানেই হচ্ছে পিঠাপুলির আলাদা রকম একটা উৎসব। আসলে গরমের সিজনে কিন্তু এরকম পিঠা খাওয়া হয় না, শীতের সময় যে পিঠার একটা আলাদা ই থাকে, বিশেষ করে ভিজানি পিঠা যেটাকে বলে দুধ চিতই। এটা আমাদের এখানে তৈরি করা হয় হচ্ছে দুধ দিয়ে, তারপর হচ্ছে রস দিয়ে আর কি এটা তৈরি করা হয়। এটা কিন্তু খুব সুস্বাদু হয়। অনেকে আবার এটার ভিতরে নারকেলও দেয়, কিন্তু আমরা নারকেল পছন্দ করি না দেখে শুধু দুধ জাল করে আর রস জাল করে সেটার ভিতরে হচ্ছে চিতই পিঠাগুলো বানিয়ে এরপর আর কি ভিজানো হয়। তারপর যখন এটা ভিজে যায় তখন আর কি মজা করে খাওয়া হয় এটা। আসলে শীতের সময় এটা একদম একটা কমন পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা বা রসের পিঠা। এই পিঠাটা করে না এমন কোনো মানুষ নাই শীতের সিজনে, সবাই কম বেশি এই পিঠাটা আমরা সবাই খেয়ে থাকি। আসলে পিঠাটার স্বাদও কিন্তু খুবই মজারই হয়, আর এটা খুব মজার পিঠা, সুন্দর করে আর কি খাওয়া যায় খুব মজা করে। আমরা কালকে এটা বানিয়েছিলাম রাতে, আম্মু আর আমি। তো বানানোর পর সকালে আর কি পুরাটা ভিজে গেছে, পিঠাটা একবারে নরম হয়ে গেছে, রসগুলা ভিতরে চলে গিয়েছে। তো তারপরে আমরা খেয়েছি।